দর্শক, আমরা জানিয়ে দিচ্ছিলাম, আপনারা জানবেন খুলনা ফুলতলা থানার জামিরা ইউনিয়নের এটা পিপরাইল গ্রামের একটি ঘটনা, যেখানে কিন্তু কুমিল্লা থেকে বিবাহের জন্য এসেছেন বর পক্ষ এবং তার মধ্য দিয়ে কিন্তু কনে পক্ষকে এখন উঠে দেওয়া হচ্ছে। কিন্তু একটি মজার বিষয় হচ্ছে যে আগে আমরা জেনেছি যে অতীতের সময় কিন্তু পালকিতে বিয়ে হয়েছে। আমরা পরবর্তীতে আধুনিকায়নের জন্য কিন্তু আমরা অনেক সময় তার পরিবর্তন ঘটিয়ে অন্য অন্য যানবাহনে কিন্তু বিবাহ হয়েছে। এখন কিন্তু অধিকাংশ জায়গায় আমরা দেখছি যে, আমরা অধিকাংশ সময় দেখছি যে এটা কিন্তু প্রাইভেট হেলিকপ্টারে কিন্তু বিয়ে হচ্ছে, যে কপ্টারটি নিয়ে কিন্তু সে বিবাহের জন্য এসেছে, এমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং একটি বিষয় জানিয়ে রাখবো যে বরপক্ষ কিন্তু আমরা যতটা জানি সে কিন্তু মালয়েশিয়া প্রবাসী, দীর্ঘদিন ধরে মালয়েশিয়াতে থাকেন, যার সুবাদে সে কিন্তু ধনকূপের মালিক। সেই ভাবেই কিন্তু এই বিয়েটি সংগঠিত হয়েছে। আমরা জানতে পেরেছি ইতিমধ্যে এখানে একটি প্রণয়ের মাধ্যমে ফেসবুক বা বিভিন্ন বা হোয়াটসঅ্যাপ, ভাইবারের মাধ্যমে কিন্তু আমরা জানতে পেরেছি যে ছেলের সঙ্গে মেয়ের প্রণয় হয়েছিল এবং দীর্ঘদিন পরে কিন্তু সেই ছেলে যখন, আমরা একটু জানিয়ে দেব যে তারা কিন্তু যখন বিশেষ করে বিবাহের জন্য তৈরি হয়েছিল, ঠিক সেই সময় থেকে কিন্তু তারা এই বিবাহের আয়োজনের অপেক্ষায় ছিল। এই যে আয়োজনটি কিন্তু আজকে সংগঠিত হলো। এখানে কিন্তু এলাকার উৎসুক জনগণ ভিড় জমিয়েছে। এলাকার উৎসুক এখানে জনগণ এসে কিন্তু সেই বিবাহের সেই আনন্দের একটি মধ্য তারা ভাগাভাগি করছে। আমরা এটি দেখিয়ে দিচ্ছি। আমরা একটু পরে আসলে বর বা কনে যারা এখন কিন্তু হেলিকপ্টারে চড়ে সেই তার নিজ দেশে যাবেন, আমরা সেটা কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে আমরা একটু জানিয়ে রাখবো আপনাদেরকে, সেটা হচ্ছে যে বর কিন্তু বা আমরা জানতে পেরেছি যতটা বা তথ্যসূত্রে, তার বাড়ি কিন্তু কুমিল্লাতে, সে মালয়েশিয়া প্রবাসী, দীর্ঘদিন ধরে মালয়েশিয়াতে থাকেন এবং মালয়েশিয়ার স্থানীয় নাগরিক হয়েছেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এখানে সবথেকে বড় বিষয় হচ্ছে যে উৎসুক জনগণ কিন্তু এখানে এসেছেন এবং আমরা ইতিমধ্যে জানতে পেরেছি একটু বাদেই কিন্তু বর বা কনে পক্ষ, বর পক্ষ বা কনে পক্ষ এখানে আসবেন এবং এই হেলিকপ্টার যোগে তারা কিন্তু তাদের দেশে বা নির্দিষ্ট গন্তব্যে ফিরে যাবেন, এমনটি কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। একটি বিষয় আরেকটু ক্লিয়ার করব যে অতীতে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন সময় বিভিন্নভাবে, এটা কিন্তু আমরা দেখেছি যে বিভিন্নভাবে কিন্তু যানবাহনের মাধ্যমে কিন্তু এখন সাধারণত বিয়ে হয়ে থাকে। আমরা প্রাইভেট কার যোগে, বিভিন্ন যানবাহন যোগে কিন্তু বিয়ে হয়ে থাকে, কিন্তু এখন আমরা অধিকাংশ জায়গায় দেখছি যে হেলিকপ্টার যোগে বিবাহ কিন্তু হচ্ছে, যেটার একটি অংশ আমরা দেখানোর চেষ্টা করছি বা দেখিয়ে দিচ্ছি। এখন আমরা একটু জানানোর চেষ্টা করব যে এখানে সেই যে বিয়েটি হয়েছে, ইতিমধ্যে কিন্তু বিয়ে সম্পন্ন হয়েছে। এবং একটি বিষয় আরেকটু ক্লিয়ার করতে চাই, বলে দিতে চাই যে এই বিয়েটি কিন্তু এমনভাবে হয়েছে যেটা কিন্তু অনেক জাঁকজমকপূর্ণভাবে এই বিয়েটি সংগঠিত হয়েছে। আমরা জানতে পেরেছি যে এখানে যে অনেক মানুষের সমাগম ঘটেছে।
অনেক মানুষের সমাগম ঘটেছে। এবং আমরা আরেকটি বিষয় একটু ক্লিয়ার করে দিতে চাই যে এখানে কিন্তু আমরা দেখতে পেরেছি, এখানে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব বা জানিয়ে দিচ্ছি যে এখানে সর্বশেষ যে অবস্থা, যে বিষয়টি এখন আমরা একটি বিষয় জানবো যে এই মুহূর্তে কিন্তু দেখি আমরা জানতে পেরেছি যে এখানে কিন্তু এখানে কপ্টার যে চালক বা যে পাইলট আছেন, অবশ্য তেনার সঙ্গে আমরা কথা বলবো। এখানে সর্বশেষ অবস্থা কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা ইতিমধ্যে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে এখানে কিন্তু বর বা কনে একটু পরেই কিন্তু আসবে এবং এই বহনে করে তারা কিন্তু তাদের গন্তব্যে ফিরে যাবে, এমনটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এই পাইলটকে উনি নাকি পাইলট? দর্শক, এবং আমরা পাইলটের সাথে একটু মত বিনিময় করব, যেহেতু এখন পাইলট কিন্তু কপ্টারটি চালনা করবেন এবং উড্ডীয়মান করবেন, যেহেতু এটা এখন উড্ডীয়মান হয়নি, উড্ডীয়মান হবে। দর্শক, এমনটি আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আমরা পাইলটের সাথে একটু কথা বলবো। দর্শক, এখন কিন্তু হেলিকপ্টারটি উড্ডীয়মান হবে। আপনার কি বর পক্ষ না কনে পক্ষ? কনে পক্ষ। হ্যাঁ, কিছু কিছু বলতে চাও তুমি? কিছু বলতে চাও? হ্যাঁ, কিছু বলতে চাও? কিছু বলতে চাও?
হেলিকপ্টার আসলো, দেখতে খুব ভালো লাগলো।
ভালো লাগিছে, অনেক মজা লাগিছে।
আমার অনেক মজা করেছি আমরা হেলিকপ্টার নিয়ে এসে।
আচ্ছা, আমরা এখন যে পাইলট আছে, আমরা সে পাইলটের সাথে ক্যামেরাতে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু উড্ডীয়মান হবে, যেহেতু এটি এই মুহূর্তে কিন্তু বর চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি প্রাইভেট যোগে এখন কিন্তু বর সেই বউকে নিয়ে সে কিন্তু তার নিজ গন্তব্যে, নিজ দেশে ফিরে যাবে এবং বাহন হিসাবে জনসংলাপ বাহন হিসাবে কিন্তু আমরা দেখতে পেরেছি এই কপ্টারটি রয়েছে এখানে। কিন্তু আপনার অনুভূতি কি একটু বলবেন এই মুহূর্তে?
আমার অনুভূতি হলো যে আমাদের যেহেতু গ্রাম এটা, সুতরাং গ্রামে এরকম একটা পরিসরে এই হেলিকপ্টার এসে বিয়ে করানো একটা আসলে আনন্দকর ব্যাপার। আমাদের গ্রামে বিভিন্ন পর্যায়ের লোক রয়েছে, শিক্ষিত অশিক্ষিত শ্রেণীভেদে বিভিন্ন লোক এখানে এসে এই বিয়ের এই ভিড় পরিদর্শন করছে। এই জন্য ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বর পক্ষ কিন্তু এসেছে এবং এই মুহূর্তে তিনি যাবে। আপনার একটু অনুভূতিটা, আপনার অনুভূতিটা একটু বলবেন, আজকের অনুভূতি কি? এই দেশে যে আপনি বিয়ে করতে আসলেন, আপনার অনুভূতিটা একটু প্লিজ যদি বলতেন, প্লিজ প্লিজ।
অনুভূতি ভালোই লাগছে।
কেমন লেগেছে আপনার এই দেশের মানুষকে?
মানুষকে ভালো লাগছে।
আপনি তো অনেক ধুমধাম করে, অনেক খরচ করে বিয়ে করেছেন।
আপনি বলবেন পিছনে?
আপনি আর আপনি কি
আমরা খুব তাড়াই আছি। Thank you ভাইয়া।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে আমরা কিন্তু বর পক্ষের সঙ্গে কথা বলে দেওয়ার চেষ্টা করছিলাম। এখন কিন্তু কোন পক্ষে আসবেন এবং এখন কিন্তু তারা নিজ দেশে ফিরে যাবেন, এটা আমরা দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আমরা কিন্তু পাইলটের সঙ্গে একটু কথা বলে দেবো। আপনি একটু 1 মিনিট আমাদের সাথে দুই মিনিট কথা বলেন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম বর এবং কনে তারা কিন্তু এখন বিশেষ করে এই সেই কাঙ্ক্ষিত হেলিকপ্টার যোগে তারা নিজ নিজ দেশে ফিরে যাবেন, এমনটি আমরা দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দর্শক, এটা আরেকটি বিষয় ক্লিয়ার করে দিতে চাই যে আমরা পাইলটের সাথে কথা বলবো। আপনি কি এখন এখন উড্ডীয়মান হবেন নাকি? যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু হেলিকপ্টারটি উড্ডীয়মান হবে। এখন সেই বর পক্ষ কনে পক্ষকে নিয়ে কিন্তু তার নিজ দেশে ফিরে যাবেন, এমনটি আমরা দেখে দিচ্ছি। আপনারা দেখছেন, আমরা দেখছেন বিষয়টি আপনারা দেখছেন। দর্শক, এই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমরা দেখিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন এই দৃশ্যটি আসলে এখন মনোমুগ্ধকর এবং আনন্দময় ঘন মুহূর্ত বলা চলে। যেহেতু এখানে শত দর্শকের ভিড় জমে আছে, আমরা দেখতে পাচ্ছি শত দর্শক এখানে ভিড় জমিয়েছে, শত দর্শক ভিড় করছে এবং এই মুহূর্তটা তারা জানান দিচ্ছে বা তারা একে অপরের মধ্যে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে বা ভাগাভাগি করছে, এমনটি আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এখানে উৎসুক জনগণ যারা আছে তাদেরকে আমরা এখন কিন্তু আমরা জানতে পেরেছি হেলিকপ্টারটি কিন্তু উড্ডীয়মান হবে, যেহেতু আকাশ পথে তারা উঠে যাবে। আমরা শেষ অবস্থায় কিন্তু লাইভে থাকবো, আমরা দেখানোর চেষ্টা করব। যেহেতু তারা শেষ বিদায় নিচ্ছে, বিশেষ করে কনে পক্ষের কাছ থেকে শেষ বিদায় নিয়ে তারা চলে যাচ্ছে, এমনটি দর্শক আমরা দেখানোর চেষ্টা করেছিলাম বা দেখে দিচ্ছি। দর্শক, একটু জানিয়ে রাখবো যে একটু বাদেই কিন্তু উড্ডীয়মান হবে এবং হেলিকপ্টারটি উড্ডীয়মান হয়ে তার নিজ দেশে ফিরে যাবে, এমনটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বা দেখিয়ে দেব। একটি বিষয় একটু জানিয়ে রাখবো যে আমরা ইতিমধ্যে কিন্তু পাইলটের সাথে কথা বলেছিলাম, পাইলটের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি সে কিন্তু একটু বাদেই কপ্টারটি যেহেতু রান করবেন, উড্ডীয়মান হবেন এবং তার নিজ দেশে বা নিজ স্থানে ফিরে যাবেন, এমনটি দর্শক আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমরা সর্বশেষ উড্ডীয়মান পর্যন্ত আমরা কিন্তু দেখানোর চেষ্টা করবো বা দেখিয়ে দেবো। দর্শক, এমনটি আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি এখন কিন্তু হেলিকপ্টারটি উড্ডীয়মান হবে, যে দৃশ্যটি আপনারা দেখতে পারবেন সরাসরি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা অবশ্যই এই নববধূ বা নবদম্পতি নিয়ে কমেন্ট করবেন, তাদের জন্য দোয়া করবেন, তাদের সুস্থ জীবনকে স্বাভাবিক রাখতেই দোয়া করবেন। দর্শক, এমনটি দেখানোর চেষ্টা করছি, যেখানে কিন্তু এই মুহূর্তে গাড়িটি হেলিকপ্টারটি ইয়া হবে, বিশেষ করে আকাশপথে চলমান হবে, এমনটি উড্ডীয়মান হবে, এমনটি দেখানোর চেষ্টা করছি এবং দেখে দিচ্ছি। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমরা সর্বশেষ দেখানোর চেষ্টা করবো। দর্শক, এমনটি আপনারা দেখছেন যে এখানে কিন্তু শত দর্শকের ভিড় জমে আছে, শত দর্শক এখানে ভিড় জমাচ্ছে। এখন আমরা একটু দেখানোর চেষ্টা করবো, যেহেতু এটা গ্রামের একটি ব্যাপার, এটা একটি হেলিকপ্টার, একটি গ্রামে একটি হেলিকপ্টার মানে অনেক কিছু, অনেক বড় কিছু, যে জন্য আমরা কিন্তু ক্যামেরা ধরার চেষ্টা করছি বা ক্যামেরা ধরিয়ে আপনাদের এই দৃশ্যপটটি দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ আপনারা দেখবেন যে হেলিকপ্টারটি এখন উড্ডীয়মান হয়ে আকাশপথে রওনা হবে। এই দৃশ্যটি আমরা দেখিয়ে দেবো, যেহেতু আপনারা দেখছেন, আমরা দূর হতে দেখানোর চেষ্টা করব বা দেখিয়ে দেবো। একটু আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমরা এই বিষয়টি আমরা দেখিয়ে দেবো। দর্শক সাথেই থাকবেন, আপনি আমাদের সাথেই থাকবেন। এবং আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, এখন কিন্তু চালক মানে বিশেষ করে কপ্টারটি রান হবে, রানওয়েতে যাবে, উড্ডীয়মান হবে, এমনটি আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, পিছিয়ে যেতে হবে, বাতাস হবে না প্রচুর, পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। দর্শক, আমরা দেখতে পাচ্ছি হেলিকপ্টারটি কিন্তু উড্ডীয়মান হচ্ছে এবং পাখা কিন্তু রান হচ্ছে, এমনটি আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখছেন যে পাখাটি রান হচ্ছে। দর্শক, এমনটি দেখে দিচ্ছি যে হেলিকপ্টারটি কিন্তু এখন উড্ডীয়মান হচ্ছে, পাখাটি সর্বোচ্চ গতিতে রান হচ্ছে, এমনটি আমরা দেখে দিচ্ছি। যেহেতু আমরা যতটা দেখানোর চেষ্টা করব, রানওয়েতে কিন্তু এমন দৃশ্যটা বা একটি বলা যাবে যে একটি সুন্দর মুহূর্ত আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এটি একটি সুন্দর মুহূর্ত যেটি দেখানোর চেষ্টা করছে। দর্শক, এখন কিন্তু রানওয়েতে এটা যাবে, এমনটি দেখে দেবো। যেহেতু একটি গ্রামের ব্যাপার, এখানে কিন্তু শত দর্শকের ভিড় জমে আছে, তারা কিন্তু বিশেষ করে কনে পক্ষকে বিদায় দিচ্ছে, এমনটি দেখানোর চেষ্টা করছে দর্শক।
দর্শক, যেহেতু এটি রান হবে, আপনারা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ গতিতে রান হচ্ছে। এটি কিন্তু একটা গ্রামের বিয়ে, যে বিয়েতে কিন্তু সেই হেলিকপ্টারটি আনা হয়েছে এবং রানওয়েতে তারা উঠছে এখন, এমনটি দেখানোর চেষ্টা করছি। এবং আমরা কিন্তু বাতাসে অনেকটা ইয়া হয়ে যাচ্ছে, সর্বোচ্চ বাতাসে এটা। দর্শক, শেষ বিদায় দিয়ে কিন্তু কনে পক্ষ, বর পক্ষ কনে পক্ষকে নিয়ে চলে গেলেন, এমনটি আমরা দেখে দিলাম। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমরা সর্বশেষ সংবাদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা এখানে বিদায় নিচ্ছি।